নমস্কার বন্ধুরা, চলে এসেছি বাবার বাড়িতে। আগের দিন রাত্রেবেলায় চলে এসেছিলাম, তো আজ সকাল থেকে আমি ভিডিওটা করছি। আজ হলো ভাইফোঁটা।
কিরে, মামা বাড়িতে এসে কিসে দাঁত মাজতেছিস? ওটা কি? মামা বাড়িতে এসে নিম ডাল। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আজকে কি রে?
ভাই ফোঁটা।
সবাই সকাল সকাল উঠে পড়েছে, আর এই যে তিনজন আলোচনায় বসতেছে। আর এদিকে আমার মা পুজো করছে, তুলসী গাছে জল দিচ্ছে, বেলতলায় জল দিচ্ছে। আর এখানে শিশির ধরার জন্য আমি চলে এসেছি মাঠে। তো এই শিশির দিয়ে চন্দন বাটতে হয়, আর ওই চন্দন দিয়ে ভাইফোঁটা দিতে হয়। তার জন্য আমি চলে এসেছি মাঠে শিশির ধরার জন্য। তো আমার শিশির ধরা হয়ে গেছে, আর মাকে শিশিরটা দিয়ে দিলাম। আর এখানে মা সকাল সকাল পুজো করে নিচ্ছে। আর এখানে মুড়ি খাবার জোগাড় হয়েছে, পকোড়া, শসা, ঘুগনি। তো যারা উপোস না তারা মুড়ি খাবে। আর মুড়ি খাওয়া দাওয়ার পর এই যে এখানে সবাই চলে এসেছে, খামালু তাড়া হচ্ছে, রান্না হবে তার জন্য খামালু তাড়া হচ্ছে। আর এখানে অনেকটা গর্তে এই আলুটা হয়, তার জন্য অনেকটা গর্ত করে এই আলুটা বার করছে। এই যে অনেকটা লম্বা হয়, তো আলুটা ভেঙে গেছে। আর এখানে ঠাকুমা সবজি কাটছে। এদিকে সকাল সকাল আদা, পেঁয়াজ, রসুন ছাড়ানো চলছে মাংস রান্নার জন্য। এদিকে মাংস ধোয়াও চলছে। এদিকে গ্যাসে চলছে মাংস রান্না, আর একদিকে উনুনে পটল ভাজা।
তো এখানে মাংস ফুটছে আর সবাই মিলে মিলেমিশে রান্নার কাজ কমপ্লিট। এবার সবাই সেজে গুজে আমরা রেডি হচ্ছি ভাইফোঁটা দেওয়ার জন্য। এখানে মিষ্টি সাজানো চলছে। আর এখানে মা ওই শিশির দিয়ে চন্দনটা বেটে নিচ্ছে। আর এখানে সব ভাই বোনেরা রেডি, কখন ফোঁটা নিবে। আর এই যে ফার্স্টে ছোটরা সব ফোঁটা দিচ্ছে।
যদি যাই হারিয়ে যে খুঁজে আনবো, ভেঙে যাই যদি গড়িয়ে দেব। হাত ধরে তোমার চলতে শিখেছি, পথ ভুলে গেলে দেখিয়ে দেব। ঘুম যদি না আসে গল্প করব, অবুঝ হলে আমি বুঝিয়ে দেব। রাগে ফুসে গেলে মানিয়ে যে নেব, ভুল পথে গেলে টেনে আনবো। মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, মোর দেহেতে কবু লাগবে না কাঁটা, ঘিরে থাকো মোর সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ঝুঁকে পড়লে আমি উঠিয়ে নেব, চলতে না পারলে কাঁধে নেব। দুঃখ ভুলে শুধু হাসতে শিখেছি, বাঁচবার মজা শিখিয়ে দেব। আচ্ছা। পড়ে যায় যদি ধরে যে নেব, টলমল হলে সামলে নেব। আঁধারেতে পথ দেখিয়ে দেব, গিট পড়ে গেলে খুলে দেব। মোর ইচ্ছাতে কভু দেব না তো বাধা, মোর ইচ্ছাতে কভু দেব না তো বাধা, সত্যি হবে যে একদিন স্বপ্ন। রাখি বাঁধলে মোর রাখবে মান, রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। মোর মনে কভু দেব না তো দুঃখ, মোর মনে কভু দেব না তো দুঃখ, হাসাবে তোমার সারা জীবন। রাখি বাঁধলে মোর রাখবে মান। ভাই সাথী মোর কত না আপন, নেই ভুলে যাওয়ার কোনোই কারণ। ভাই সাথী মোর কত আপন নেই ভুলে যাওয়ার কোনোই কারণ, মোর মনে কবু দেব না তো দুঃখ, মোর জীবন।
ফোটার পরে সকলের খিদে পেয়ে গেছে, সবাই এই যে খাওয়া দাওয়া নিয়ে বসে পড়েছে। এখানে রান্না হয়েছে একটা ঘন্ট, সব রকম সবজি দিয়ে, মুরগির মাংস, খাসি মাংস, পটল ভাজা। আজকের মেনু ছিল এটা। আর এই যে আগে প্রথমে বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে। এবার বিকেল থেকে শুরু হয়ে গেছে। তো এটা আমরা দেওয়ালির ঘর বলি। তো দেওয়ালি পুজো হয়, কালী পুজোর পরের দিনে দেওয়ালি পুজো হয়। আর এখানে এই যে আমার ছেলে দিদি ছেলে মিলে মোমবাতি সাজাচ্ছে, মোমবাতি সন্ধেবেলায় জ্বালবে বলে। আর বিকেলবেলায় এই যে আমরা সবাই মিলে একটু গল্প করতে বসে পড়েছি। আর মামা এসেছিল বিকেলবেলায়, ও তো সন্ধেবেলায় ফোঁটা দেওয়া হচ্ছে, তো মা মামাকে ফোঁটা দিচ্ছে। এখানে দিদিমা আছে, ঠাকুমা আছে, তো আমরা সবাই আছি। আর এখানে মামার মেয়ে এসেছে, ভাইকে ফোঁটা দিচ্ছে। তারপর চলছে এখানে ফুচকা পার্টি, ফুচকা এসে গেছে। আর এদিকে মামা মাকে গিফট দিচ্ছে। আর এই যে এখানে সন্ধ্যে থেকে শুরু হয়ে গেছে এদের নাচ। আর এইদিকে ছেলেগুলো সব মোমবাতি ধরানোয় ব্যস্ত। আজকে সারাদিন আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগল?